আসসালামু আলাইকুম, আমি তানভীর সজীব। কেমন আছেন সবাই? আশা করি আল্লাহর রহমতে ভালো আছেন। আমি ব্যস্ততার কারণে পেজে ঠিকমতো সময় দিতে পারছি না। তো এইটা আমার বাসার ভেতরে একটা মালটা গাছ। আলহামদুলিল্লাহ গোটা গাছেই মালটার ফুলে ভরে গেছে। এই যে দেখতে পাচ্ছেন, এই বাসাতে ভিডিও করে শান্তি নাই। রাস্তার এই পার দিয়ে পেঁয়াজওয়ালা, ওই পার দিয়ে তরকারিওয়ালা, ওই পার দিয়ে ভাঙড়িওয়ালা, এদের অত্যাচারে থাকা যায় না। সকাল থেকে প্রায় সন্ধ্যা পর্যন্ত এদের অত্যাচার। তো এই যে দেখতে পাচ্ছেন আমার গাছটা এই তো নিচে থেকে এই পর্যন্ত। এইদিকে ফুলগুলো অনেক সুন্দর হয়ে ফুটেছে, ফুলের ঘ্রাণ অনেক সুন্দর। এগুলা নতুন আবার বের হচ্ছে, নতুন কুশি থেকে বের হয়েছে, আর এগুলা হচ্ছে পুরানো ডাল থেকে বের হয়েছে। এবং এই সাইডের দিকে কিছু যেগুলো আগে হয়েছে সেগুলোতে এই যে মালটা চলে এসেছে, আলহামদুলিল্লাহ। এই তো এর আগে দুইটা হয়েছিল, সেগুলো অনেক টেস্টি ছিল এবং মিষ্টি। কারণ আমার এই মালটা গাছটা মিষ্টি মালটা, সেহেতু ফুল হয় অনেক বেশি কিন্তু ফল সামান্য হয়। কারণ কোনো প্রকার সার বা বীজ কোনো স্প্রে ইউজ করি না, হয়তোবা করলে বেশি ফলন হতে পারে। এই যে দেখেন উপরে অনেক সুন্দর তো মালটা গাছে। এই যে সামান্য এখানে একটা ডাল আছে, ডালটাতে এই যে দেখেন একটা ডালে কত পরিমাণ ফুল এসেছে, আলহামদুলিল্লাহ। হয়তোবা কতটুকু টিকবে তা জানি না, কিন্তু এই সময়তে হয়তো বৃষ্টির পানি যদি পাওয়া যেত মনে হয় সব থেকে ভালো হতো। এই যে এখানে দেখেন একটা ছোট্ট ডালে কত পরিমাণ, আলহামদুলিল্লাহ। এই যে এইদিকে পাতা নাই, তারপর প্রত্যেকটা ডালে ডালে ফুল এসেছে, আলহামদুলিল্লাহ। তা আমার বাসার ভেতরে এতটুকুই জায়গা আছে ফাঁকা, সেখানে একটা মালটা গাছ আর একটা পেয়ারা গাছ লাগানো আছে।
হায়রে মাথা ব্যথা, ঘাড়ে ব্যথা, এই হকারদের জন্য কোনো রকম ভিডিও করে শান্তি পাওয়া যায় না। কার কার এলাকাতে এরকম অত্যাচার হয় একটু জানাবেন। জামবাক, পেনবাম, আর কত কি বিক্রি হয়। তো আজকে ভিডিওটা লং করছি না, আজকে এই পর্যন্ত। ভালো থাকবেন সবাই, সুস্থ থাকবেন সবাই। এবং সবাই এখন যেহেতু আবহাওয়া চেঞ্জ হচ্ছে, সবাই নিজের দিকে খেয়াল রাখবেন। ঠান্ডা কমে গেছে, আর এই সময়তে মানুষের অসুখ হচ্ছে। তো আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।